আমার প্রিয় ক্লাস টেন এবং মাধ্যমিকের ছাত্রছাত্রীরা, তোমাদের ক্লাস টেনের খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো ভূগোল। আজ আমি তোমাদের জন্য নিয়ে এসেছি একটি স্কুলের ফার্স্ট ইউনিট টেস্ট, অর্থাৎ প্রথম পার্বিক মূল্যায়নের ভূগোলের প্রশ্নপত্র। প্রশ্নগুলি এবং তার সঙ্গে উত্তরগুলো দেখে নাও। তোমরা অনেকেই ভাবতে পারো যে এই প্রশ্নপত্রটাই কিন্তু তোমাদের আসবে না। এই প্রশ্নপত্রের প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, তোমরা সাজেশান হিসাবে নিতে পারো। এই প্রশ্নপত্র থেকে কয়েকটি প্রশ্ন তোমাদের কমন আসতেই পারে। তাহলে এসো আমরা দেখে নিই তোমাদের ক্লাস টেন ভূগোলের প্রথম পার্বিক মূল্যায়নের একটি স্কুলের প্রশ্নপত্র। বিভাগ ক, একের দাগে প্রদত্ত ভারতের রেখা মানচিত্রে নিম্নলিখিত বিষয়গুলি চিহ্নিত করো। পাঁচটি দেওয়া রয়েছে: মালব মালভূমি, কঙ্কন উপকূল, পানাজি, মহেন্দ্রগিরি এবং সবরমতী নদী। বিভাগ খ, এখানে আমাদের প্রথমে রয়েছে একটি বাক্যে লেখো, ভিক্টোরিয়া জলপ্রপাত কি ধরনের জলপ্রপাত? ক্যাটারাক্ট জলপ্রপাত। মার্কিন যুক্তরাষ্ট্রের লোয়েসকে কি বলে? অ্যাভোপ। পাদদেশীয় হিমবাহের অগ্রভাগটি প্রস্থে বিস্তৃত হয়, একে ড্যাশ বলে, একে বরফের লোপ বলে। বহি বিধৌত সমভূমি নদী দ্বারা বিচ্ছিন্ন হলে তাকে ভ্যালি ট্রেন বলে, ইহা শুদ্ধ। মরুভূমিকে তুরস্কে আর্ক বলে। পশ্চিম হিমালয়ের একটি প্রধান গিরিপথ হল জজিলা গিরিপথ। নাগার্জুন সাগর পরিকল্পনা কোন নদীর ওপর অবস্থিত? কৃষ্ণা নদীর ওপর অবস্থিত। লাদাখের প্যাংগং একটি সুপেয় জলের হ্রদ, ইহা অশুদ্ধ। পশ্চিমে শতদ্রু নদী ও পূর্বে কালী নদীর মাঝখানে ড্যাশ অবস্থিত, কুমায়ুন অবস্থিত। কে সর্বপ্রথম মৌসুমী শব্দটি ব্যবহার করেন? Edmund Halley. Edmund Halley সর্বপ্রথম মৌসুমী শব্দটি ব্যবহার করেন। এরপরে তোমরা বিভাগ গয়েতে দেখে নাও, খুবই গুরুত্বপূর্ণ প্রশ্নমান দুয়ের প্রশ্ন, কেটল হ্রদ কিভাবে সৃষ্টি হয়? তীক্ষ্ণাগ্র বদ্বীপ কাকে বলে? বৃষ্টিবহুল অঞ্চলে জলবিভাজিকায় গঠিত যে কোনো দুটি ব্যবস্থা লেখো। এগুলি প্রতিটি টু মার্কসের। তোমরা টু মার্কসের প্রশ্নের উত্তর লেখার সময়ও যদি তোমরা চিত্র অঙ্কন করে দাও, এঁকে দাও, তাহলে খুবই ভালো হয়। এরপরে রয়েছে থ্রি মার্কস এবং ফাইভ মার্কসের প্রশ্ন। প্রশ্নমান তিন এবং পাঁচের ক্ষেত্রেও তোমরা যদি এঁকে দাও তাহলে কিন্তু খুবই ভালো হবে। এরপরে বিভাগ ঘ চারের দাগে প্রশ্নমান তিনের প্রশ্নগুলো দেখে নাও। প্রথম প্রশ্ন, বারখানের কয়েকটি বৈশিষ্ট্য লেখো। পূর্বাঞ্চল কাকে বলে? কুপ্রথায় জলসেচের অসুবিধাগুলি কি কি? এবং এর সঙ্গে একটি অথবা রয়েছে, ক্রান্তীয় ঘূর্ণবাত ও পশ্চিমী ঝঞ্ঝার মধ্যে পার্থক্য কি?
এরপরে দেখে নাও বিভাগ উঁ পাঁচের দাগে বায়ু ও জলধারার মিলিত কার্যের ফলে সৃষ্ট ভূমিরূপগুলির চিত্র সহ বিবরণ দাও। এখানে যদি শুধু লেখা থাকতো ভূমিরূপগুলির বিবরণ দাও, তাহলেও কিন্তু তোমাদের চিত্র অঙ্কন করতেই হবে। তোমাদের ভূগোলের ফার্স্ট চ্যাপ্টারের উত্তর যখন লিখবে অতি অবশ্যই কিন্তু আঁকতে হবে। এর সঙ্গে অথবাতে রয়েছে হিমবাহ ও জলধারার সম্মিলিত কার্যের ফলে গঠিত ভূমিরূপের চিত্রসহ বিবরণ দাও। ছয়ের প্রশ্ন, উত্তর ভারতের সমভূমির ভূপ্রকৃতির বিবরণ দাও। এর সঙ্গে অথবাতে রয়েছে ভারতীয় উপমহাদেশে জলবায়ুর বৈচিত্র্য বলতে কি বোঝো। আজ আমি তোমাদের একটি স্কুলের ফার্স্ট ইউনিট টেস্টের ভূগোলের প্রশ্নপত্র দেখালাম। এর প্রতিটি প্রশ্ন খুবই ইম্পর্টেন্ট, এই প্রশ্নগুলি তোমরা রেডি করে যেও। ভিডিওটি এতটুকু উপকারে এলে একটা লাইক করে দিও। তুমি চ্যানেলে নতুন হলে চ্যানেলটি সাবস্ক্রাইবের সঙ্গে বেল আইকনটা প্রেস করে দিয়ে স্টাডি ফর এডুকেশনের বন্ধু হয়ে যেও। তোমাদের অনেক গুরুত্বপূর্ণ ভিডিও লিঙ্ক রয়েছে এই ভিডিও ডেসক্রিপশান বক্সে, সেখানে পেয়ে যাবে তোমাদের প্রতিটি বিষয়ের প্লেলিস্ট। সেই প্লেলিস্টে গেলে তোমরা তোমাদের চ্যাপ্টার ওয়াইজ প্রতিটি অধ্যায়েরই গুরুত্বপূর্ণ ছোট প্রশ্ন এবং উত্তরসহ বড় প্রশ্ন পেয়ে যাবে। অতি অবশ্যই সেই ভিডিওগুলি তোমরা দেখে নিও।